আকবার স্লোগান শুনলে মৌলবাদের গন্ধ খুঁজে, ওদের ক্যান্সার হয়েছে, ওদের অপারেশন করা দরকার, ঠিক কিনা? আমি বলি এটা তো বদরের স্লোগান, এটা উহুদের স্লোগান, এটা খাইবারের স্লোগান, এটা হুনাইনের স্লোগান, এটা আফ্রিকার ভূখণ্ডে তাওহীদ প্রতিষ্ঠাই মুসলমানদের দীপ্ত ইমানি স্লোগান। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন আল কারীমের আয়াত নাজিল হচ্ছে। নবীজি আর মক্কার জমিনে থাকতে পারবে না, নবীজি হিজরত করে মদিনায় চলে যাবেন। নবীজি কেমন আদর্শ পৃথিবীতে দিলেন, কেমন আদর্শ বাস্তবায়ন করলেন, আমার কথা কি বোঝা যায়? কেমন আদর্শ শিক্ষা দিলেন? একটা নারী হলেই তাদের চলতো, সে নারী কার বোন, কার স্ত্রী, কার মা, কার মেয়ে, কার নানি, কার ফুফু, কার খালা দেখার কোনো বিষয় ছিল না। নিজের জীবনকে চরিতার্থ করার জন্য একটা নারী হলেই চলতো। কেমন সমাজ ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ নিষিদ্ধ করেছে, মদ কিন্তু একবারে নিষিদ্ধ হয় নাই। চূড়ান্ত লাস্টলি অ্যান্ড ফাইনালি যে আয়াতটি নাজিল হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কোরআন আল কারীমের লাস্টলি অ্যান্ড ফাইনালি মদ হারামের বিষয়ে চূড়ান্ত আয়াত নাজিল হওয়ার পরে তৎকালীন সময়ে এত বেশি মানুষের বাড়ির ভিতরে মদের ভার ছিল, এত বেশি মদ সংগ্রহ ছিল। আল্লাহকে ভয় করে মানুষগুলো যখন মদের ভারগুলো ভেঙে ফেলেছে, নবীজি ঘোষণা করেছেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলি, আমার পরে নবীও নাই রাসূল নাই, আমার পরে কেউ যদি নবী হতেন উমার অবশ্যই নবী হয়ে যেতে। কিসের দাওয়াত দিলেন রে ভাই? কোন দাওয়াত দিলেন? যে দাওয়াত দেওয়ার কারণে, যে দাওয়াত মানুষের মনে দিলে স্পর্শ করার সাথে সাথে সোনার মানুষে পরিণত হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, ওই দাওয়াত আপনিও দেন আমিও দেই, ওই দাওয়াত আপনিও দেন আমিও দেই, কিন্তু দাওয়াতে কাজ হয় না। আজও সেই কোরআন আছে যে কোরআন দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, তাইফের ময়দানে নবীজি রক্তাক্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাহাবীরা পথে প্রান্তরে মানুষের ঘরে ঘরে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছে। ও মুসলমান, আপনাকে আমি বলি, ও যুবকেরা, আমি তোমাদেরকে বলি, এই দাওয়াতি মিশন বাস্তবায়নের জন্য কয়দিন তুমি তোমার বড় ভাইয়ের গালি শুনেছ?
এ দাওয়াতি মিশন বাস্তবায়নের জন্য কয়দিন তোবা তুমি তোমার বাবার কাছে গালি শুনেছ? রাসূলুল্লাহর সাহাবীরা ঈমানের জন্য, কোরআনের জন্য ঘর ছাড়তে হয়েছে, এরপর রাসূলুল্লাহর কদম নবীর সাহাবীরা ছেড়ে দেয় নাই। আমরা আবু হুরায়রার কথা শুনেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে বাড়িতে প্রবেশ করলেন। মা ডাক দিয়া বলে, আবু হুরায়রা, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে বাবা? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, জি, এমন একজন মানুষের দরবারে ছিলাম যার কদম চুমতে পারলে জীবন ধন্য হয়ে যায়। আমি রাসূল আরবির কদমে ছিলাম, বাড়িতে আসতে দেরি হয়ে গেছে। মা তো মুশরিকা, রাসূলুল্লাহর নাম শোনা মাত্রই আবু হুরায়রাকে মার দিলেন। আবু হুরায়রা রক্তাক্ত হয়ে গেলেন। পরের দিনে নবীর দার্সে, নবীর দরবারে উপস্থিত হয়ে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে আমি আপনার দর্শে এসেছিলাম, বাড়ি যেতে দেরি হয়ে গেছে, মা আমারে মার দিয়েছে, রক্তাক্ত করে ফেলেছে। নবীজি ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতে এসেছো নাকি? সুবহানাল্লাহ। আবু হুরায়রা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের বিরুদ্ধে নালিশ দিতে আসি নাই। আমি জানি রাসূলুল্লাহ যদি কোনো বিষয়ে হাত তুলতে দেরি হয়, দোয়া মঞ্জুর হতে দেরি হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করুন। নবীজি দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা, আয় আল্লাহ, তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও। আবু হুরায়রা এত নরম হৃদয়ের মানুষ, বাড়ির দিকে দৌড়া শুরু করলেন। বন্ধুরা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তোমার কি হয়েছে? কোনো বিপদ হলো নাকি আবার? তুমি এত বড় ভদ্র ছেলে, কোনোদিন তোমার দৌড়াতে দেখি নাই, এত জোরে কেন দৌড়াও, কি হয়েছে তোমার? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, বন্ধুরে, তোমরা আমারে ছেড়ে দাও, আমার ডিস্টার্ব দিও না, আমি বাড়ি যেতে চাই। মা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, একটু ওয়েট করো, আমি গোসল করতেছি। কাল তোমার আমি রক্তাক্ত করেছি, এই জন্য আমি ব্যথিত, আমি বুঝি নাই, তুমি আমার কালিমা পড়ায় দাও, আমি মুসলমান হতে চাই, তুমি আমাকে রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমি বলি, রাসূলুল্লাহ কিসের দাওয়াত দিলেন? 500 বছর যে মানুষগুলো ছিল অনাচার, খারাপ কাজ, অন্ধকারের ভিতরে নিমজ্জিত, মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, আরও যত ইয়াবার বাবা আছে, এমন কোনো খারাপ কাজ নাই যে খারাপের সঙ্গে তারা জড়িত নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহা থেকে নিয়ে আসলে একখানা পরশ পাথর। এই পরশ পাথরের সংস্পর্শে যে এসেছে সেই সোনার মানুষে পরিণত হয়েছে। হজরতে তালহা, জুবাইর, আম্মার, ইয়াসির, খাব্বাব আর খুবাইজ, হজরতে তালহা, জুবাইর, আম্মার আর ইয়াসির, তারা কেমন সোনার মানুষে পরিণত হয়েছে। মাজার মুআওয়াজ, মাত্র 11 বছরের দীপ্ত ইমান সহকারে দুইজন যুবক ইমানের জন্য জীবন দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে দেয়। লাস্ট কথা আমি বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কষ্ট করেছেন, আপনারা কি কষ্ট করতে রাজি আছেন মুসলমান? আর একটু জোরে বলেন। এর জন্য যদি খুন দিতে হয় যাবে? যদি হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, 3টি বছর শিয়াবে আবি তালিবের উপত্যকায় বন্দী মানবতার জীবন যাপন করেছেন, খেতে পায় নাই, কেউ খেতে দেয় নাই। তাইফের ময়দানে নবীজি 10 দিন অনাহারে মানবতার জীবন যাপন করেছেন, কেউ তার খেতে দেয় নাই। আপনি আমি তো এত বেশি কষ্টের শিকার হয় নাই।